ভাবুন তো, নীল আকাশ, স্বচ্ছ সমুদ্র, নারকেল গাছের সারি আর দূরে ছোট ছোট দ্বীপ। এই দৃশ্যটা যেন কোনো স্বপ্ন নয়, এটাই ফিজি। আজকের গল্পে আমরা ঘুরতে যাব প্রশান্ত মহাসাগরের বুকে লুকিয়ে থাকা এই দ্বীপরাষ্ট্রে। জানব ফিজির ইতিহাস, সংস্কৃতি, রাজনীতি আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এই দূরদ্বীপপুঞ্জে islam ধর্ম কীভাবে এলো, আজ কোথায় দাঁড়িয়ে আর ভবিষ্যৎ সম্ভাবনা কি। আজকের এই ফিজি নিয়ে ভিডিওটা করা হয়েছে মাসুদ পারভেজ ভাইয়ের অনুরোধে। আপনার যদি কোনো দেশ সম্পর্কে জানার আগ্রহ থাকে, জানাতে পারেন কমেন্টে। ফিজি দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র। দেশটি গঠিত প্রায় ৩৩০টিরও বেশি দ্বীপ নিয়ে। এর মধ্যে মাত্র ১১০টির মতো দ্বীপে মানুষ বসবাস করে। সবচেয়ে বড় দুটি দ্বীপ হল ভিতি লেভু ও ভানুয়া লেভু। রাজধানী সুভা, যা ভিতি লেভু দ্বীপেই অবস্থিত। ফিজির ভূখণ্ড মাত্র ১০% ভূমি। ফিজির প্রকৃতি এক কথায় অপূর্ব। পাহাড়, বন, নদী, আগ্নেয় দ্বীপ আর বিশ্বের অন্যতম সুন্দর প্রবাল প্রাচীর। ফিজিতে মানুষের বসবাস শুরু হয়েছিল প্রায় ৩৫০০ বছর আগে। প্রথম বাসিন্দারা ছিল অস্ট্রোনেশিয়ান ও মেলানেশিয়ান জনগোষ্ঠী। ১৬৪৩ সালে ডাচ অভিযাত্রী আবেল তাসমান প্রথম ইউরোপীয় হিসেবে ফিজি আবিষ্কার করেন। এরপর ১৯০০ শতকে ব্রিটিশদের আগমন ঘটে। ১৮৭৪ সালে ফিজি ব্রিটিশ উপনিবেশে পরিণত হয়। ব্রিটিশ শাসনামলে ভারতের বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার মানুষকে চুক্তিভিত্তিক শ্রমিক হিসেবে আনা হয়, যাদের বলা হতো ইনডেঞ্চার্ড লেবার্স, অর্থাৎ চুক্তিভিত্তিক শ্রমিক। এই ভারতীয় শ্রমিকদের মধ্যেই ছিলেন মুসলমানরা। এখান থেকেই শুরু হয় ফিজিতে ইসলামের পথ চলা। ১৯৭০ সালে ফিজি স্বাধীনতা লাভ করে। বর্তমানে ফিজির জনসংখ্যা প্রায় ৯,৩০,০০০। প্রধান জনগোষ্ঠী আদিবাসী ফিজিয়ান, ভারতীয় বংশোদ্ভূত ফিজিয়ান, ইউরোপীয় ও অন্যান্য জাতিগোষ্ঠী।
ধর্মের দিক থেকে খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ, তারপর হিন্দু, মুসলমান ও অন্যান্য ধর্মাবলম্বীরা। ফিজির সংস্কৃতি অত্যন্ত বৈচিত্র্যময়। একদিকে আদিবাসী নাচ, গান ও বিভিন্ন অনুষ্ঠান, অন্যদিকে ভারতীয় ঐতিহ্য, পোশাক, খাবার সব মিলিয়ে এক অনন্য সাংস্কৃতিক মিশ্রণ। ফিজিতে ইসলামের সূচনা হয় 1879 সাল থেকে 1916 সালের মধ্যে। এই সময়ে ব্রিটিশ সরকার ভারতের বিহার, উত্তরপ্রদেশ, বাংলা, তামিলনাড়ু থেকে শ্রমিক নিয়ে আসেন। এই শ্রমিকদের একটি অংশ ছিলেন মুসলমান। তারা খুব কষ্টের সঙ্গে জীবনযাপন করতেন। তারা চিনিকল ও আখের খামারে কঠোর পরিশ্রম করতেন। কিন্তু সেই কঠিন পরিস্থিতিতেও তারা নামাজ, রোজা, কোরআন, ইসলামী মূল্যবোধ আঁকড়ে ধরেছিলেন। প্রথম দিকে কোনো মসজিদ ছিল না। গাছের নিচে ও ছোট ছোট ঘরে নামাজ আদায় হতো। ফিজিতে ইসলামের বিকাশ। আজ ফিজিতে মুসলমান জনসংখ্যা প্রায় 7 থেকে 8%। বর্তমানে দেশজুড়ে প্রায় 150টিরও বেশি মসজিদ রয়েছে। এর মধ্যে লাউতোকা জামে মসজিদ ফিজির সবচেয়ে বৃহত্তম মসজিদ। সুভার্তরাগ জামে মসজিদ এগুলো বহুল পরিচিত। এই মসজিদগুলোই দেশটির মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় ও সামাজিক কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করে। বহু ইসলামিক স্কুল ও মাদ্রাসা রয়েছে। ইসলামিক সংগঠন ও ট্রাস্টও রয়েছে। প্রধান সংগঠন ফিজি মুসলিম লীগ। 1926 সালে প্রতিষ্ঠিত এই সংগঠন শিক্ষা, দাওয়া, সমাজসেবা এবং মুসলমানদের অধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ফিজির মুসলমানরা মূলত ব্যবসায়ী, শিক্ষক, সরকারি কর্মচারী, বিভিন্ন পেশাজীবী কর্মে লিপ্ত। ধর্মীয় সহনশীলতার দিক থেকে ফিজি তুলনামূলকভাবে শান্তিপূর্ণ দেশ। এখানে মুসলমানরা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করতে পারে। তবে সবকিছুই সহজ নয়। মুসলমানদের কিছু চ্যালেঞ্জও রয়েছে। সংখ্যালঘু হওয়ায় রাজনৈতিক প্রতিনিধিত্ব কম, ইসলামিক উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের সীমাবদ্ধতা, পশ্চিমা সংস্কৃতির প্রভাব, তরুণ প্রজন্মের মধ্যে ধর্মীয় সচেতনতার ঘাটতি। তবুও মুসলমানরা ধৈর্য, শিক্ষা ও সংলাপের মাধ্যমে নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা করছে।
যেহেতু ফিজিতে মুসলিম শিক্ষার প্রসার ঘটছে, দাওয়া কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে, মুসলিম ও অমুসলিম সম্পর্কের উন্নয়ন হচ্ছে, তরুণদের মধ্যে ইসলামিক আইডেন্টিটির জাগরণ ঘটছে। তাই যদি শিক্ষা ও নৈতিকতার উপর গুরুত্ব দেওয়া হয়, আধুনিকতার সাথে ইসলামের ভারসাম্য রাখা যায়, সংলাপ ও সহনশীলতা বজায় থাকে, তাহলে ফিজিতে ইসলাম শান্তিপূর্ণ ও সম্মানজনকভাবে আরও বিস্তৃত হবে ইনশাল্লাহ। ফিজি শুধু সৈকত আর পর্যটনের দেশ নয়, ফিজি হল ইতিহাস, সংগ্রাম আর বিশ্বাসের গল্প। প্রশান্ত মহাসাগরের বুকে দাঁড়িয়ে থাকা এই দ্বীপপুঞ্জে islam আজও নীরবে, শান্তভাবে তার আলো ছড়িয়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করুন। আর জেনে নিন পৃথিবীর আরও অজানা দেশগুলোর ইতিহাস ও ইসলামিক প্রেক্ষাপট। আসসালামু আলাইকুম।